নমস্কার। কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে আবার আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, আপনাদের সবার ভালোবাসাকে আমার পাথেয় করে। আজ আমি ষষ্ঠ পরিচ্ছদ থেকে, কথামৃতের ষষ্ঠ পরিচ্ছদ থেকে ঠাকুরের কথা, ঠাকুর কি বলেছিলেন সেখানে, সমাধি হলে কীরকম অবস্থা হয়, ঠাকুর তর্পণ করতে গিয়ে কি অবস্থায় পড়েছিলেন, কর্মত্যাগ কি জিনিস, এই সম্বন্ধে ঠাকুরের ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনারা আমাকে আমার কথাগুলি মন দিয়ে একটু শুনবেন। ষষ্ঠ পরিচ্ছেদে, কথামৃতের অমর অমৃত কথার ষষ্ঠ পরিচ্ছেদে কথাগুলি রয়েছে। এটি হচ্ছে আঠারোশো বিরাশি সালের আঠাশে অক্টোবর, সেই দিন ঠাকুরকে কোনো একজন ভক্ত প্রশ্ন করেছিলেন, আচ্ছা ঠাকুর, সমাধি কি জিনিস, এটা আপনি শিখিয়ে দিতে পারেন? একথা শুনে উপস্থিত সকলের সঙ্গে ঠাকুরও হেসে উঠেছিলেন। ঠাকুর তখন বলেছিলেন, কি বলো গা, তুমি কি বলো, সমাধি কি এত সহজ জিনিস নাকি গা? সহজে কি জিনিস, সমাধি হলে কি হয় সেটা কি কেউ বলতে পারে নাকি গা? শোনো তাহলে শোনো, সমাধি হলে কর্মত্যাগ হয়, পুজো জপ এসব কর্ম, বিষয় কর্ম সব ত্যাগ হয়ে যায়। প্রথম দিকে কর্মের বড় হইচই থাকে গা, কর্মের বড় হইচই থাকে। যতই ঈশ্বরের দিকে এগোবে ততই কর্মের আড়ম্বর ক্রমশ কমতে কমতে থাকবে, ক্রমশ কমতে থাকবে। এমনকি তার নাম গুণগানও বন্ধ হয়ে যায় গা। ওই যে শিবনাথ, শিবনাথ এসে ঢুকলো, ও শিবনাথ, শিবনাথ শোনো গা, শোনো শোনো শোনো, তুমি সবাই আসোনি, তোমার নাম, তোমার গুণ, তোমার কথা অনেক হয়েছে গা, অনেক হয়েছে। এই যে দেখো তুমি এসে পড়েছো, অমনি দেখো তোমার বিষয়ে কথা বলা কিরকম বন্ধ হয়ে গেল, তোমার দর্শনেই আনন্দ। তখন লোকে বলে, কি বলে, এই যে শিবনাথ বাবু এসেছেন, তোমার বিষয়ে অন্য সব কথা বন্ধ হয়ে গেল। এটাই হলো গিয়ে, এই হচ্ছে গিয়ে কর্মত্যাগ, বুঝতে পেরেছো? আমার এই অবস্থার হলে আমি গঙ্গা জলে তর্পণ করতে গিয়ে দেখি, তখন এই অবস্থা হয়েছিল। আমি গঙ্গা জলে তর্পণ করতে গেছি, দেখি আঙুলের ফাঁক দিয়ে সব জল গলে গলে পড়ে যাচ্ছে। তখন আমি হলধর দাদাকে বললাম, ও হলধর দাদা, দাদা আমার আমার এ কি হচ্ছে গো, দেখো আমি গঙ্গা জল দিয়ে তর্পণ করছি, কিন্তু সব জল হাতের আঙুলের ফাঁক দিয়ে গলে গলে পড়ে যাচ্ছে। তখন হলধর দাদা আমাকে বললেন, একে বলা হয় গলিত হস্ত। ঈশ্বর দর্শনের পর তর্পণাদির আর কোনো কর্ম থাকেনি গা। তোমার ঈশ্বর দর্শন হয়েছে, তাই তোমার আর তর্পণ করার কোনো প্রয়োজন নেই। সংকীর্তনে প্রথমে তাই আমরা বলি, নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি। এই রকম ভাব গাঢ় হলে, আরো যখন ভাব গাঢ় হবে তখন আমরা কি বলি? তখন শুধু বলি হাতি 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 হাতি। তারপর কেবল হাতি এই কথাটাই মুখে থাকে। আর এই হাতি হাতি বলতে বলতে শেষে হা বলতে গিয়েই ভাব সমাধি হয়। তখন সেই ব্যক্তি এতক্ষণ যে কীর্তন করছিল সে আর কীর্তন করতে পারেনি গো, সে তখন একেবারে চুপ হয়ে যায়। যেমন ধরো তুমি ব্রাহ্মণ ভোজনে গেছো, ব্রাহ্মণ ভোজনে গিয়ে সব ব্রাহ্মণরা সারি সারি বসেছে, তারা কিছু ভোজন করবে, তাদের প্রসাদ ভোগে প্রসাদ ভোগের আয়োজন করা হয়েছে। প্রথম দিকে ব্রাহ্মণরা সবাই সারি সারি বসেছে, খুব হইচই, সকলে আসন পেতে দিল। তারপরে প্রত্যেকটা ব্রাহ্মণের সামনে একটা করে পাতা পেতে দেয়া হলো, পাতা বসলো। যেই পাতা বসলো তখন কিন্তু হইচই একটু কমে গেল। এতক্ষণ ব্রাহ্মণেরা এ ওর সঙ্গে ও তার সঙ্গে কত কথা কইছিল, যেই পাতা পড়লো সঙ্গে সঙ্গে কথা বলা একটু কমে গেল, হইচই অনেকখানি কমে গেল। তারপরেই কেবল লুচিয়ান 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 এইরকম শব্দ হতে থাকলো। তারপর যখন লুচির পেছন পেছন তরকারি এলো, সবাই খেতে আরম্ভ করলো, তখন কিন্তু বারো আনা শব্দ বন্ধ হয়ে গেছে। তখন শুধু সপ সপ করে সবাই খাচ্ছে, এইভাবে খাচ্ছে। ঠাকুরের এইভাবে বলা দেখে সবাই তখন অট্টহাস্য করে উঠল। ঠাকুর তখন ভাবলে, তোমরা এখনই হাসছো গা, এখনই হাসছো, আর ওটা শোনো। তারপরে এলো দই। যখন দই এলো তখন কিরকম শব্দ হচ্ছে? সুপ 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 সুপ, এই রকম শব্দ হচ্ছে। ঠাকুরের এই কথা শুনে সবাই আরো হট্টহাস্য করে নিল। এরপরে ঠাকুর বলছেন তখনও, দেখো তখন শুধু সুপ সুপ শব্দ হচ্ছে, আর কোনো শব্দ নেই। যেই খাওয়া হয়ে গেল, খাওয়ার পর নিদ্রা, তখন একেবারে চুপ। তাই বলছি গা, তাই বলছি, প্রথম প্রথম কর্মের খুব হইচই থাকে গা, খুব হইচই থাকে, কিন্তু ঈশ্বরের পথে তুমি যত এগোবে ততই তোমার কর্ম কমবে, শেষে কর্মত্যাগ, আর তখনই হচ্ছে গিয়ে সমাধি।
দেখনি, গৃহস্থ বাড়ির বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি তার কর্ম কিরকম কমিয়ে দেয়। যখন দশ মাসে পড়ে তখন তাকে প্রায় কর্ম আর করতেই দেওয়া হয় না। তারপরে ছেলে হলে একেবারেই কর্মত্যাগ, তখন মা শুধু ছেলেকে নিয়ে নাড়াচাড়া করে, তাকে হাগায় মোতায় খাওয়ায়, তার মলমূত্র তার পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করে, এই নিয়েই সে ব্যস্ত থাকে। তখন ঘরকন্যার কাজ কে করে? তখন ঘরকন্যার কাজ করে তার শাশুড়ি, ননদ, যা, এরা। এরাই হলো গিয়ে, এই হচ্ছে গিয়ে কর্মত্যাগ। বুঝতে পারলে তোমরা? তখন সবাই ঠাকুরের জয়ধ্বনি করে উঠল। সবাই বলতে লাগলো, কি সহজ সরলভাবে ঠাকুর সব কিছু আপনি বুঝিয়ে দেন ঠাকুর। ঠাকুর তুমি কি করে পারো ঠাকুর? ঠাকুর আপনি, কেউ বলছে ঠাকুর আপনি কি করে এটা পারেন ঠাকুর, আপনার মতো তো কেউ বলতে পারে না ঠাকুর। তখন ঠাকুর বলছেন, ওরে আমি কি বলি রে, আমি কি বলি, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ রে, আমি তো লেখাপড়া কিছু শিখিনি, আমাকে যা বলি আমি সব আমাকে দিয়ে ওই মা বলায় রে, সব আমাকে দিয়ে মা বলায়। তারপরেই হলো গিয়ে আরো শোন, সমাধি হবার পর কি হয় সেটা একটু শোনো গে তোমরা। সমাধি হওয়ার পর শরীর আর প্রায় থাকেই না। কারু কারু লোক শিক্ষার জন্য অবশ্য শরীর থাকে, যেমন নারদের হয়েছিল, যেমন শ্রীচৈতন্য দেবের মতো অবতারের হয়েছিল। যেমন ধরো গিয়ে কুয়ো খোঁড়া হচ্ছে, কুয়ো খোঁড়া হচ্ছে, কুয়ো খোঁড়া হচ্ছে, কুয়ো কি দিয়ে খোঁড়া হচ্ছে? কোদাল দিয়ে খোঁড়া হচ্ছে। সে যে কুয়ো খুঁড়ছে সে ঝুড়ি করে কাউকে তুলে দিচ্ছে, আবার সে তুলে নিয়ে এসে আবার ফেলছে, এইভাবে মাটি তোলা হচ্ছে, কুয়ো খোঁড়া হচ্ছে। এবার কুয়ো খোঁড়া হয়ে গেলে তখন সেই কোদাল আর ঝুড়ি কি হবে, সেটা কোন কাজে লাগবে? তখন কেউ কেউ সেটা রেখে দেয়, ভাবে যদি পাড়ার কারুর দরকার হয়। এরূপ মহাপুরুষের জীবের দুঃখে কাতর হয়। মহাপুরুষরা ঠিক এই রকম পরের দুঃখে কাতর হয়। এরা স্বার্থপর নয় গা, এদের আপনা থেকেই এই জ্ঞান এমনিই এসে যায়। আর স্বার্থপর লোকের কথা তো জানো, তারা তখন বলবে, এই এখানে মোত, এখানে মোত, পাছি তার কোনো উপকার হয়, সেই জন্য সে এইখানে মুততে বলছে। বুঝতে পেরেছো? ঠাকুরের এই কথা শুনে সবাই অট্টহাস্য করে উঠল। ঠাকুর তখনও বলে চলেছেন, এক পয়সার সন্দেশ দোকান থেকে আনতে আনতে দিলে তোমাকে কেউ, তুমি কি করলে? দোকান থেকে আনার সময় চুষে চুষে সেটাকে এনে হাতে দিলে। এটা হচ্ছে স্বার্থপর লোকের কাজ, বুঝতে পেরেছো? কিন্তু শক্তি হচ্ছে বিশেষ শক্তি। সামান্য আধার লোক শিক্ষা দিতে কিন্তু ভয় হয়। হাবাতে কাঠ গো, হাবাতে কাঠ দেখোনি? হাবাতে কাঠ নিজেই ভেসে যায়, কিন্তু তার উপরে একটা পাখি এসে বসুক, দেখবে টুক করে সে ডুবে যাবে। হাবাতে কাঠ যখন জলের উপর দিয়ে ভেসে যায়, তখন দেখবে একটা পাখি এসে বসলেও কাঠটা ডুবে যায়। কিন্তু নারদের মতো কিংবা শ্রীচৈতন্যের মতো বাহাদুরি কাঠ যদি জলের ওপরে ভাসে, তখন কি হয়? তখন দেখবে তার উপরে যতই মানুষ উঠুক, গরু উঠুক, এমনকি হাতি পর্যন্ত উঠুক, সে কাঠ তাকেও কিন্তু নিয়ে যেতে পারে। বুঝতে পেরেছে তো? এটাই হলো গিয়ে লোকশিক্ষার আসল গুণ, আসল কাঠ। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। একথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব আমাদের আবার সমাধিস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনি শুনে ধন্য। শ্রী শ্রী ঠাকুরের এই অনন্ত অমৃত কথা ঠাকুরের শোনা কিন্তু সবার ভাগ্যে হয় না, যার কৃপা হয় সেই কিন্তু শোনে। সুতরাং অবিরাম ধারায় যে শুনছে তার উপরে ঠাকুরের কৃপা অবিরাম ধারায় ঝরে পড়বে, এই আশা আমি রাখি, এই কামনা করি। আপনি আরও কারুর কাছে এই কথাগুলি ছড়িয়ে দিন, আরও কারুর কাছে কথাগুলি বলুন, সবার কাছে শেয়ার করে দিন, যাতে তারাও ঠাকুরের এই কথাগুলি শুনে ধন্য হয়। নমস্কার।